আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইরানি ক্ষেপণাস্ত্র উড়ে গেল ইসরায়েলের গোপন মার্কিন ঘাঁটি। তেল আবিবে বিস্ময়কর হামলার দাবি। ইসরায়েল সরে যাওয়ার পর গাজায় শক্ত হাতে ফিরছে হামাস, শুরু কঠোর অভিযান। যুদ্ধবিরতির মাঝেই গাজায় রক্তপাত, ইসরায়েলি হামলায় নিহত ৯। 2 বছর পর অবশেষে খুলছে গাজার রাফা সীমান্ত, বড় সিদ্ধান্ত ইসরায়েলের। স্পেনকে শাস্তি দিতে যাচ্ছেন ট্রাম্প, ন্যাটোতে ব্যর্থতার দায়ে শুল্কের হুমকি। পেন্টাগনের নতুন নিয়ম প্রত্যাখ্যান, সাংবাদিকরা বলছেন বাক স্বাধীনতা ভেঙেছে। এবং চীনের রোষ, তাইওয়ান ভুলভাবে দেখানো মানচিত্র জব্দ, ৬০,০০০ নষ্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাহ। ইরানি ক্ষেপণাস্ত্র উড়ে গেল ইসরায়েলের গোপন মার্কিন ঘাঁটি। তেল আবিবে বিস্ময়কর হামলার দাবি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের কেন্দ্রে অবস্থিত ইসরায়েলের মার্কিন গোপন সামরিক ঘাঁটি সাইট H1 ধ্বংস হয়েছিল বলে দাবি করেছে মার্কিন অনুসন্ধানী সংবাদ মাধ্যম the Grayzone. হামলাটি ঘটে ১৩ জুন। তেল আবিবের বিলাসবহুল the Vinci towers কমপ্লেক্সের নিচে নির্মিত এই গোপন স্থাপনাটিতে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে পরিচালিত এই ঘাঁটি ছিল একটি গুরুত্বপূর্ণ কমান্ড ও কন্ট্রোল সেন্টার, যেখানে ইসরায়েলি সামরিক গোয়েন্দারা কাজ করতেন। প্রায় এক দশক আগে মার্কিন সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ ঘাঁটিটির নকশা ও নির্মাণ তত্ত্বাবধান করেছিল। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতের পর ইসরায়েলি তড়িঘড়ি করে তেল আবিবের উত্তরাঞ্চলের পুরো এলাকাটি সিল করে ফেলে। সাংবাদিকদের সেখানে প্রবেশে বাধা দেওয়া হয়। এমনকি ফক্স নিউজের সাংবাদিক ট্রে ইয়ংস্টন সহ কয়েকজন সাংবাদিককে জোর করে সরিয়ে দেওয়া হয় হাকিরিয়া কমপ্লেক্সে ও আজরিলি সেন্টারের আশপাশ থেকে। কয়েক ঘন্টা পর ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, এটি ইসরায়েলের আগের হামলার প্রতিশোধমূলক অভিযান ছিল। তারা দাবি করে, এই হামলায় কেবল সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। গুগল ও ইন্ডেক্স ম্যাপে এই জায়গায় স্যাটেলাইট চিত্র ঝাপসা ও স্ট্রিট ভিউ বন্ধ, যা তেল আবিবে কঠোর সেন্সরশিপের ইঙ্গিত দেয়। দি গ্রেজোন এর অনুসন্ধানে জানা যায়, the Vinci কমপ্লেক্সটি ২০১৩ সালে মার্কিন আর্মি কর্পস অফ ইঞ্জিনিয়ার্সের একটি প্রকল্পের অংশ ছিল। প্রকল্পের আওতায় সাইট 81কে রূপান্তর করা হয় প্রায় ৬,০০০ বর্গ মিটার আয়তনের ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড গোয়েন্দা বাংকারে। ফাঁস হওয়া ইমেল, ভূ অবস্থান বিশ্লেষণ ও সরকারি রেকর্ড যাচাই করে ঘাঁটির অবস্থান নিশ্চিত করা হয়েছে।
আরও চাঞ্চল্যকর তথ্য হলো, এই সামরিক বাংকারটি একটি শিশুদের খেলার মাঠ ও কমিউনিটি সেন্টার থেকে মাত্র 100 মিটার দূরে। আন্তর্জাতিক মহলে এটি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। সমালোচকদের মতে, ঘনবসতিপূর্ণ এলাকায় এমন সংবেদনশীল স্থাপনা স্থাপন করে ইসরায়েল কার্যত বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে, যে অভিযোগ তারা বহু বছর ধরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে তোলে। The Grayzone আরও জানায়, সাবেক ন্যাটো কমান্ডার জেমস স্ট্যাভিডিস ও ইসরায়েলের সাবেক সেনাপ্রধান গাবি আশকেনাজির মধ্যে ফাঁস হওয়া কয়েকটি চিঠিতে সাইট 81-এর গুরুত্ব স্পষ্টভাবে উঠে এসেছে। 2015 সালের এক চিঠিতে স্টাভিডিস লিখেছিলেন, মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান থিঙ্কলজিক্যাল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে এই ঘাঁটির বড় একটি চুক্তি সম্পন্ন করেছে। তেল আবিবের the Vinci কমপ্লেক্সে ইসরায়েলি ও মার্কিন বিনিয়োগকারীদের অর্থায়ন রয়েছে। এর মধ্যে রয়েছে চেক পয়েন্ট টেকনোলজিস ও AI21 labs, যেখানে পরের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন ইসরায়েলি গোয়েন্দা ইউনিট 8200 এর সাবেক সদস্যরা। ফ্রান্স 24 এর বিশ্লেষণে বলা হয়, হামলার পর ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর ওপর সেন্সরশিপ আরোপ করা হয়। হারেৎজ পত্রিকায় the Vinci কমপ্লেক্সের ছবি প্রকাশ পেলেও হামলার খবরটি প্রকাশে প্রায় 2 সপ্তাহ দেরি করা হয়, যা অনেক বিশ্লেষকের মতে হামলার গুরুত্ব আড়াল করার কৌশল ছিল। ইসরায়েল সরে যাওয়ার পর গাজায় শক্ত হাতে ফিরছে হামাস, শুরু কঠোর অভিযান। ইসরায়েলি সেনারা গাজা উপত্যকা থেকে সরে যাওয়ার পর সেখানে শক্তভাবে নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। মঙ্গলবার 14 অক্টোবর গাজা জুড়ে অভিযান শুরু করে সংগঠনটি। আর সেই অভিযানের অংশ হিসেবে বিরোধীদের সহযোগী অভিযোগে কয়েকজনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শুক্রবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির অংশ হিসেবে এই অভিযান চলছে বলে জানিয়েছে হামাসের সূত্র। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সোমবার হামাস অন্তত 20 জন জীবিত ইসরায়েলিকে জিম্মিকে মুক্তি দেয় এবং 4 জন জিম্মির মৃতদেহ ইসরায়েলের হাতে তুলে দেয়। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে আরও 4 বন্দির মরদেহ উদ্ধার করে ইসরায়েলে নেওয়া হয়েছে। হামাস তাদের সরকারি চ্যানেলের একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় চোখ বাঁধা 8 জন সন্দেহজনকে হাঁটু গেড়ে রাস্তায় গুলি করে হত্যা করা হচ্ছে। হামাসের দাবি, এরা বিরোধীদের সহযোগী ও অপরাধী। ইসরায়েলি সেনারা চলে যাওয়ার পর থেকে গাজার উত্তরাঞ্চলে কালো মুখোশধারীরা হামাস পুলিশের টহল বাড়াতে দেখা গেছে। নতুন করে গঠিত প্রতিরোধ বাহিনী নামে একটি নিরাপত্তা ইউনিট এখন গাজার বিভিন্ন এলাকায় সক্রিয়, যারা অপরাধ চক্র ও ইসরায়েলের কথিত সহযোগীদের টার্গেট করছে। গাজার এক নিরাপত্তা কর্মকর্তা সংবাদ সংস্থা এএফপিকে বলেন, এই বাহিনীর লক্ষ্য হল গাজা নগরীতে স্থিতিশীলতা ফিরিয়ে আনা ও আইন শৃঙ্খলা রক্ষা করা। যারা অপরাধে জড়িত বা জনগণের নিরাপত্তা হুমকিতে ফেলছে, গাজায় তাদের কোনো জায়গা থাকবে না। স্থানীয় বাসিন্দা ইয়াহিয়া জানান, মঙ্গলবারও হামাসের অভিযোগ চলেছে এবং বিভিন্ন এলাকায় গোলাগুলির শব্দ শোনা গেছে। আরেকজন বাসিন্দা মোহাম্মদ বলেন, সকালে হামাস বাহিনী ও ফাত্তা ঘনিষ্ঠ হিললেস পরিবারের মধ্যে তীব্র সংঘর্ষ হয়। গাজার পূর্বাঞ্চলীয় সুজাইয়া এলাকাতেও গোলাগুলির খবর পাওয়া গেছে। এটি তথাকথিত ইয়েলো লাইন এর কাছে, যার উপরে এখনও ইসরায়েলি বাহিনীর উপস্থিতি রয়েছে। সূত্র বলছে, ইসরায়েল এখনও গাজার প্রায় অর্ধেক এলাকা নিয়ন্ত্রণে রেখেছে, তবে হামাস ধীরে ধীরে সেই সব এলাকায়ও প্রভাব বিস্তারের চেষ্টা করছে। যুদ্ধবিরতির মাঝে গাজায় রক্তপাত, ইসরায়েলি হামলায় নিহত নয়। যুদ্ধবিরতির চুক্তি কার্যকর থাকার পরও গাজায় নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার 14 অক্টোবর গাজা সিটির দুটি স্থানে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত 9 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে স্থানীয় সময় গাজার বিভিন্ন এলাকায় নিজেদের বাড়ি ফেরার পথে ফিলিস্তিনি সাধারণ মানুষকে লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনারা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ দাবি করেছে, কিছু ফিলিস্তিনি তাদের সেনাদের খুব কাছাকাছি চলে এসেছিল, তাই সন্দেহভাজন মনে করে গুলি চালানো হয়। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতরা সবাই সাধারণ বেসামরিক নাগরিক, যাদের কোনো সশস্ত্র সম্পৃক্ততা ছিল না। আহতদের গাজার আল আহলি ও আল নাসের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। এর আগে চলমান যুদ্ধবিরতির অংশ হিসাবে গত 13 অক্টোবর হামাস 20 ইসরায়েলি জিম্মিকে জীবিত অবস্থায় মুক্তি দেয়। প্রত্যুত্তরে তেল আবিব সরকার প্রায় 1700 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের মধ্যে 250 জন ছিলেন দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত বন্দী। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের আকস্মিক হামলায় 1200 ইসরায়েলি নিহত এবং 251 জনকে জিম্মি করা হয়। তার জবাবে ইসরায়েল শুরু করে ব্যাপক সামরিক অভিযান, যা টানা 2 বছর ধরে চলছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এখনো পর্যন্ত 68,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং হাজারো মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। 2 বছর পর অবশেষে খুলছে গাজার রাফা সীমান্ত, বড় সিদ্ধান্ত ইসরায়েলের। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার সঙ্গে মিশরের রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। এর মাধ্যমে স্থগিত থাকা মানবিক সহায়তা প্রবাহ আবারও চালু হবে বলে জানিয়েছে দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কান। এর আগে ইসরায়েল সরকার বুধবার থেকে নতুন করে কিছু নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করেছিল, যার মধ্যে ছিল গাজায় মানবিক সহায়তা সীমিত করা এবং রাফা সীমান্ত বন্ধ রাখা। তবে শেষ মুহূর্তে পরিকল্পনাটি বাতিল করা হয়েছে বলে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে জানানো হয়। একাধিক সরকারি সূত্র নিশ্চিত করেছে, নতুন পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত পরিবর্তন এসেছে। প্রতিবেদনে বলা হয়, গতরাতে হামাস আরও 4 জিম্মির মরদেহ ফেরত দেয় ইসরায়েলের হাতে। এরপরই তেল আবিবের নেতৃত্বে রাফা সীমান্ত খোলার সিদ্ধান্ত নেয়। এ নিয়ে হামাস এখনো পর্যন্ত মোট 8 জন নিহত জিম্মির মরদেহ হস্তান্তর করেছে, যদিও তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ফেরত পাওয়া মরদেহগুলি ইতিমধ্যে ফরেন্সিক প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। শনাক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন হতে 2 দিন পর্যন্ত সময় লাগতে পারে। টাইমস অফ ইসরায়েল আরও জানিয়েছে, মধ্যপ্রাচ্যের এক কূটনীতিক ও বিষয়টি সম্পর্কে অবগত আরেক সূত্র বলেছেন, আজকের মাধ্যমেই হামাস আরও 4 জিম্মির মরদেহ ফেরত দিতে পারে। মানবিক সহায়তায় নতুন প্রবাহ ও রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গাজার মানুষ, যারা টানা অবরোধ ও খাদ্য সংকটে ভুগছে।
স্পেনকে শাস্তি দিতে যাচ্ছেন ট্রাম্প, ন্যাটোতে ব্যর্থতার দায়ে শুল্কের হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ন্যাটো সদস্য দেশগুলোর প্রতি তার অসন্তোষ প্রকাশ করেছেন। মঙ্গলবার 14 অক্টোবর তিনি বলেন, ন্যাটোতে প্রতিরক্ষা খাতে জিডিপির 5% ব্যয়ের লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হওয়ায় স্পেনের ওপর শুল্ক আরোপের কথা বিবেচনা করছেন। হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি মনে করি এটি ন্যাটোর জন্য অত্যন্ত অসম্মানজনক। তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না। আমি তাদের বাণিজ্যে শুল্ক আরোপের মাধ্যমে শাস্তি দেওয়ার কথা ভাবছি, হয়তো সেটাই করব। এর আগে গত সপ্তাহে ট্রাম্প স্পেনকে ন্যাটো থেকে বহিষ্কারের হুমকি দিয়েছিলেন, কারণ দেশটি প্রতিরক্ষা ব্যয়ের লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। চলতি বছরের জুন মাসে 32 সদস্যদের সামরিক জোট ন্যাটো ট্রাম্পের চাপের মুখে আগামী এক দশকের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির 5% উন্নতি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু স্পেন বলেছে তাদের সেই মাত্রায় ব্যয় বাড়ানোর পরিকল্পনা নেই। গত বছরও দেশটি ন্যাটোর মধ্যে তুলনামূলকভাবে সবচেয়ে কম প্রতিরক্ষা ব্যয়কারী দেশগুলোর একটি ছিল। স্পেনের সমাজতান্ত্রিক প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ যুক্তি দিয়েছেন, শুধু নির্দিষ্ট সংখ্যায় পৌঁছানোর লক্ষ্য নয়, বরং সাইবার নিরাপত্তা, পরিবেশ ও জাতীয় সক্ষমতা বৃদ্ধির দিকেও মনোযোগ দেওয়া উচিত। তবে ট্রাম্পের কঠোর হুঁশিয়ারির পর মাদ্রিদ সরকার প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, স্পেন ন্যাটোর প্রতিশ্রুতিবদ্ধ একটি পূর্ণ সদস্য দেশ। যুক্তরাষ্ট্রের মতোই আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী দায়িত্ব পালন করে যাচ্ছি। ট্রাম্পের এই নতুন মন্তব্যে ইউরোপের কূটনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, কারণ বিশেষজ্ঞদের মতে শুল্ক আরোপের সিদ্ধান্ত ন্যাটোর অভ্যন্তরীণ বাণিজ্য ও রাজনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। পেন্টাগনের নতুন নিয়ম প্রত্যাখ্যান, সাংবাদিকরা বলছেন বাক স্বাধীনতা ভেঙেছে। মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগনে প্রবেশের জন্য নতুন বিধিমালা আরোপ করা হয়েছে, কিন্তু প্রথম সারির বেশ কিছু সংবাদ মাধ্যম সেই বিধিমালা স্বাক্ষর করতে অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক পর্যায়ে অন্তত 30টি সংবাদ মাধ্যম এই সিদ্ধান্ত নিয়েছে। এদের মধ্যে রয়েছে New York Times, AP, Reuters, AFP ও ফক্স নিউজ। বুধবার 15ই অক্টোবর ডয়চে ভেলে এ তথ্য প্রকাশ করেছে। সাংবাদিকরা নতুন বিধিমালা প্রত্যাখ্যান করে বলেছেন, এই সংবিধানে সংরক্ষিত বাক স্বাধীনতার অধিকার লঙ্ঘন করছে। নতুন বিধিমালায় বলা হয়েছে, সাংবাদিকদের নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখাতে হতে পারে, তাই তারা যদি বিশেষ শ্রেণীবদ্ধ বা ক্লাসিফাইড তথ্য বা কিছু সাধারণ বা আনক্লাসিফাইড তথ্য জানতে চায়, তবুও তাদের প্রেস ব্যাচ বাতিল করা হতে পারে। সাম্প্রতিক সময় পেন্টাগন ইতিমধ্যে সাংবাদিকদের প্রবেশ নিয়ন্ত্রণের প্রথম পদক্ষেপ নিয়েছে। কিছু সংবাদ মাধ্যমে সাংবাদিকদের বের করে দিয়ে সংখ্যা কমানোর চেষ্টা চালানো হচ্ছে বলে জানা গেছে। সাংবাদিকদের এই প্রতিবাদ মার্কিন মিডিয়া ও আন্তর্জাতিক পর্যায়ে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ অনেকের মতে এই ধরনের নিয়ন্ত্রণ মুক্ত সাংবাদিকতা ও গণতান্ত্রিক অধিকারকে হুমকির মুখে ফেলছে।
চীনের রোষ, তাইওয়ান ভুলভাবে দেখানো মানচিত্র জব্দ, ৬০,০০০ নষ্ট। চীন তাইওয়ানের স্বশাসিত দ্বীপকে ভুলভাবে চিহ্নিত করায় ৬০,০০০ মানচিত্র জব্দ করেছে। অনলাইন bbc জানিয়েছে, এসব মানচিত্রে দক্ষিণ চীন সাগরের গুরুত্বপূর্ণ দ্বীপপুঞ্জ বাদ ছিল। চীনের কাছে মানচিত্র একটি সংবেদনশীল বিষয় বলে জানিয়েছে চীনা কাস্টমস। প্রতিবেদন অনুযায়ী জব্দ করা মানচিত্রে 9-লাইন চিহ্ন অনুপস্থিত ছিল। এছাড়া চীন ও জাপানের মধ্যে সমুদ্র সীমারেখাও নিশ্চিত করা হয়নি। বেইজিং তাইওয়ানকে নিজেদের অবিচ্ছেদ্য ভূখণ্ড হিসেবে দাবি করে, যদিও দ্বীপটি নিজস্ব সংবিধান ও নির্বাচিত সরকারের মাধ্যমে স্বশাসিতভাবে পরিচালিত হয়। চীন বারবার জানিয়েছে, প্রয়োজনে তারা শক্তি প্রয়োগ করে দ্বীপটি দখল করতে পারে। অন্যদিকে তাইওয়ান নিজেকে স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে দেখে এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অধীনে পরিচালিত হয়। দক্ষিণ চীন সাগরের উত্তেজনা নতুন নয়। সবশেষ গত সপ্তাহে চীন ও ফিলিপাইনের জাহাজের মধ্যে সংঘাত ঘটে। ফিলিপাইন অভিযোগ করেছে, একটি চীনা জাহাজ তাদের সরকারি নৌযানকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছে এবং জলকামান নিক্ষেপ করেছে। এতে স্পষ্ট যে মানচিত্রের ভুল ও দ্বীপপুঞ্জের অনুপস্থিতি চীনের নজরদারি ও ভূ রাজনৈতিক উত্তেজনার একটি নতুন দিক খুলেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।